বাংলাদেশে ছায়ানটে ভাঙচুর আর তারই প্রতিবাদে শান্তিনিকেতনে মিছিল, মোমবাতি হাতে মিছিল। অশান্ত বাংলাদেশ, সংখ্যালঘুদের হিন্দুদের হত্যা, সংস্কৃতি কেন্দ্র ছায়ানটে ভাঙচুর, তারই প্রতিবাদে শান্তিনিকেতনে মিছিল। বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে ইতিমধ্যে দাঁড়িয়ে সংস্কৃতি কেন্দ্র ছায়ানটে যেভাবে ভাঙচুর চালানো হয়েছে, একাধিক বাদ্যযন্ত্র ভেঙে ফেলা হয়েছে, নথিপত্র লুট করা হয়েছে, তারই প্রতিবাদে আজ শান্তিনিকেতনে কিন্তু মিছিল।
ওখানকার সংস্কৃতি, ওখানকার সব কিছুই বাংলা এবং বাংলা কৃষ্টি সংস্কৃতিকে বাদ দিয়ে কি করে একটা দেশ কি করে চলবে? দেশটার ভাষাই হচ্ছে বাংলা। তো সেই কথাটা যেন তাদের কর্তৃপক্ষ সেটা বিবেচনা করেন এবং তার পদক্ষেপ নেন। যাদের ওপর অত্যাচার হচ্ছে, ভারতবর্ষর সহায়তায় বাংলাদেশ তৈরি হয়েছে, অতএব তিনি যেন সেইটা কর্তৃপক্ষকে অনুরোধ এবং আবেদন প্রার্থনা যে তারা যেন এটা সহৃদয়তার সঙ্গে এবং সব দিক থেকে বিবেচনা করে এই অত্যাচার যেন বন্ধ হয়। এটা বাংলার ওপরে, বাংলা ভাষা কৃষ্টি সংস্কৃতির ওপরে অত্যাচার, এটাই আমার আবেদন।